গুরুত্বপূর্ণ একটা সার্কুলার চলমান, যেটা খুব সম্প্রতি আবেদন শুরু হয়েছে, সমাজকর্মী, ইউনিয়ন সমাজকর্মী। আচ্ছা, ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি? ইউনিয়ন সমাজকর্মীর কাজ একটি গুরুত্বপূর্ণ মানসিক কাজ। এই পেশার লোকেরা সমাজের প্রাথমিক সেবাগুলো পরিচালনা করে থাকে। তারা অনেক বিভিন্ন ধরনের সামাজিক আর্থিক সেবা প্রদান করে, যা সমাজের সাধারণ জনগণের জীবনে বিশেষ অর্থ রাখে। সাধারণত ইউনিয়ন সমাজকর্মী বলতে যারা সমাজের উন্নয়নে বিভিন্ন ধরনের কাজ করে থাকে তাদেরকে বোঝায়। এক কথায় যারা বিভিন্ন ধরনের সমাজের গুরুত্বপূর্ণ কাজ করে। সমাজসেবা অধিদপ্তর নির্ধারিত প্রতিটি সেবা কার্যক্রম গ্রহণ এবং কার্যালয়ের সেবা মাঠ পর্যায়ে বিস্তারিত এবং বাস্তবায়ন করাই ইউনিয়ন সমাজকর্মীর কাজ। পল্লী সমাজসেবা কার্যক্রম গ্রহণ এবং বাস্তবায়ন, পল্লী মাতৃকেন্দ্র কার্যক্রমে সহায়তা প্রদান, অ্যাসিড দগ্ধ জনগণের পুনর্বাসন কার্যক্রম গ্রহণ, বয়স্ক বিধবা, প্রতিবন্ধী ভাতা, শিক্ষার্থীদের বৃত্তি ইত্যাদি কাজে তারা সহায়তা করে। মুক্তিযোদ্ধাদের সম্মানী প্রদানে স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে যোগাযোগ করে অসচ্ছল বয়স্ক মুক্তিযোদ্ধা প্রতিবন্ধীদের সেবা প্রদান করে থাকে। কাজ আছে যেমন রোগীরা যেন হয়রানির শিকার না হয় তার তদারকি করা। এছাড়া অসচ্ছল রোগীদের ঔষধ আনয়নে সহযোগিতা করাই ইউনিয়নের অন্যতম একটা কাজ ইউনিয়ন সমাজকর্মীর। শিক্ষাগত যোগ্যতা চাই কি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬।